হিজড়াদের কি যাকাতের টাকা দেওয়া যাবে? নামাজ, রোজা, হজ, যাকাত, পরিবার, সমাজসহ জীবন ঘনিষ্ঠ ইসলাম বিষয়ক প্রশ্ন উত্তর অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। প্রশ্নের উত্তর দেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ। প্রশ্ন, আমাদের সমাজে তো একটা মানবগোষ্ঠী আছে হিজড়া। উনারা প্রায় সময় বিভিন্ন বাসায় গিয়ে টাকা পয়সা নেন। আমরা একটি ছোট্ট বাচ্চা হয়েছে এবং ওনারা টাকা নেওয়ার জন্য এসেছেন। তখন আমার স্বামী বলেছেন, তোমার যে জাকাতের ফান্ড, সেখান থেকে ওদের টাকা দিয়ে দাও। তো ওনাদেরকে জাকাত দিলে হবে কি? উত্তর, হিজড়ারা যদি জাকাত নেওয়ার মতো হকদার হয়, ফকির মিসকিন হয়, দরিদ্র হয়, তাহলে জাকাত দেওয়া যাবে। এখন তাদের অবস্থা সম্পর্কে তো আপনিও জানেন না, আমিও জানি না। আমি বলতে পারবো না আদৌ তারা জাকাতের হকদার কিনা বা জাকাতের খাতের মধ্যে অন্তর্ভুক্ত কিনা। জাকাতের প্রথম খাত হচ্ছে ফকির ও মিসকিন যারা রয়েছে। সুতরাং তারা যদি ফকির মিসকিন হয় তাহলে আপনি জাকাতের খাত থেকে তা আদায় করতে পারবেন, অন্যথায় জাকাতের খাত থেকে তাদের দেওয়ার বৈধতা নেই। জাকাতের যেটা বৈধ খাত সেখানে আসতে হবে। নিত্য নতুন এসব তথ্য জানতে সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।